মহালয়ার ভোরে পবিত্র তর্পণ, পুণ্যতোয়া গঙ্গা তীরে অভয়ার নামে হোক সমর্পণ আগমনীর নতুন ভোরে। সপ্তমীর রাত জেগে রাস্তা দখল, উৎসবের স্লোগান, রাজ্যের সব মোড় হোক চঞ্চল, আপনি বিচার চান। অষ্টমীর অঞ্জলিতে মন্ত্র বলা, আমাদের একই স্বর, প্রণমী বরদা অজরা অটলা, জাস্টিস ফর আরজি কর। সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী, আওয়াজ উঠুক দিকে দিকে, দুর্বৃত্তকে শাস্তি দিতে পারি। নবমী শ্রীভূমি সুরুচি বাগবাজারে, রাতে প্যান্ডেল হপিং, ফেস্টুন রং কাগজ কালি ব্যানারে হোক পুজোর শপিং। দশমীতে চোখের জলে বিসর্জন, বিদায় নেবেন দুর্গা মা, সঙ্গে দুর্নীতিবাজের নির্বাসন। মায়ের কান্না আর চাই না, মায়ের কান্না আর চাই না।